এই যে দেশি মুরগির মাংস রান্না করার জন্য এই যে গোটা আর জিরা নিয়েছি বাটার জন্য। তো এখন গুঁড়া জিরা বাটবো। আর এই জায়গায় এই যে দেখতেই পারছো মরিচ বাইটা রাখছি, আর তাছাড়া এই যে পেঁয়াজ, আর এই যে গাছ থেকে নিয়ে আসলাম আদা। তো এখন হলো এই যে জিরা আর গোটা বাটার পালা। তো এখন জিরার গোটাগুলি খুব সুন্দর করে ভালোভাবে আমি কিন্তু বেটে নেব। আর এটা বেটেই কিন্তু চলে যাব ধুমতারাকা চুলার কাছে দেশি মুরগি আলু দিয়ে কষানোর জন্যে হালকা ঝোল করব। তো এখন আমি জিরাগুলি খুব ভালো করে বেটে নেব, একদম পেস্ট করে, যেন জিরার একটু দানাও যাতে বাটা বাকি না থাকে। তো দেখতে থাকো আমার মশলা বাটার সাথেই থাকো তোমরা। তো হয়ে গেল জিরা বাটা। তো এখন কিন্তু মশলার যে বাটি আছে ওই বাটিতে উঠিয়ে নিচ্ছি জিরা বাটা। এই যে দেখো এই জায়গায় রাখছি। আর এখন হলো এই যে আদাগুলি বেটে নিচ্ছি। এই আদাটা নিজের আদা বাগান থেকে নিয়ে আসলাম, ভাগ্যিস আদা বাগান ছিল তাই আদা বাগান থেকে আনতে পারলাম। আর ওই দিক দিয়ে মাথাটাও একটু চুলকাচ্ছিল, একটু চুলকায় দিলাম। কত নিছে?
310 টাকা নিছে। আমার সব চালিয়ে গেছে।
যে কি দাম হয়েছে। হয়ে গেল আমার আদা বাটা।
মুছে নিচ্ছি।
এই যে দেখো পাটা মুছে কিন্তু বাটিতে উঠিয়ে নিব। এই যে এই বাটিতে। এখন পেঁয়াজটাকে বেটে নেব।
এমনকি কারোর হয়েছে পেঁয়াজ ছেঁচা দেওয়ার পর ভিতরে যে অংশটা আছে ওইটা বের হয়ে গেছে। আর একটা পেঁয়াজ পইরা কই জানি গেছে গা। খুঁজছি পেঁয়াজ খুঁজছি। তো এখন পেস্ট করার পালা, পেস্ট করে নিব। গুস্ত রান্না করব, দেশি মুরগির গুস্ত। এই যে পেঁয়াজটা পেস্ট করে নিচ্ছি। এই যে পাটাটাকে মুছতে তারপরে কিন্তু উঠিয়ে নিচ্ছি। এই যে পেঁয়াজের পেস্ট উঠিয়ে নিলাম। এখন পাটাটাকে ধুয়ে নিব একটু। পাটাটা ধুয়ে পানি এই যে উঠিয়ে নিলাম একটু ঢাকনিতে, কারণ এটা অনেক পাতলা পানি, তাই ঢাকনাতে উঠাইছি। আর যেহেতু দেশি মুরগির মাংস রান্না করব সেই জন্যে সব মশলাই আমি বাইটা নিছি, মরিচ, আদা, জিরা, খাল, গোটা পেঁয়াজ সহ যা আছে সব বাইটা নিছি। এখন আমার মরিচের দাগ মানে কাশি চলে আসছে। তা আবারও চলে আসবো তোমাদের সামনে নতুন। এই যে আমার মশলা বাটার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবো। আর মশলা বাটতে বাটতে আমার গলা কিন্তু একদম আসি আসা ব্যথা হয়ে যাচ্ছে। তা আবার চলে আসবো বাটার কাছে নতুন কোনো মশলার ভিডিও নিয়ে তোমাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।